মিররে আপনারা কীরকম বাটালি ডিজাইন নিজেরা করতে চাইছেন, তাহলে কীভাবে করবেন, আসুন শুরু করা যাক। এটা হচ্ছে পিছনের স্টেপ। এটা আগে প্রথমে গ্লাসটা আপনারা দেখতে পাচ্ছেন, মিররে একটা কর্নার আমি ট্রেসিং করেছি। ট্রেসিংটা দিয়ে চারটে কর্নার সেট করে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই পেন্সিল কাটারের সাহায্যে আমি ডিজাইনটা কাটিং করছি। আপনারা এরকম পেন্সিল কাটার অনলাইনে পেয়ে যাবেন। ডিজাইনটা ধরে ধরে সুন্দর করে আপনাদের কাটিংটা করতে হবে। দেখতে পাচ্ছেন, এভাবে আপনারা কাটিংটা করুন। কাটিং করা হয়ে গেছে, আপনারা এইভাবে কাটিং করে নেবেন। আমি স্টিকারগুলো সাবধানে একটা একটা করে তুলে নিচ্ছি। আপনারা এইভাবে ডিজাইন পার্টের স্টিকারগুলো তুলে নিন। খেয়াল রাখবেন কোনো জায়গায় যেন বাদ না পড়ে। এই কাজটা সব ভালোভাবে দেখে তবেই করবেন। করা হয়ে গেছে। এবার স্টিকারগুলোকে আমি সাবধানে গ্লাস থেকে তুলে নিচ্ছি। এইভাবে আপনারাও স্টিকারগুলোকে তুলে নেবেন। মিররে আমার বাটারের ডিজাইনটা পুরো কমপ্লিট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আপনার যদি ডিজাইনটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং আমার ভিডিওটা শেয়ার করবেন। চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী আরও সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসতে পারি।